আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এনডিপি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি বেসরকারি এনজিও সংস্থা। এখানে আপনারা বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর বিভাগের নারী ও পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কী অভিজ্ঞতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে 6টি ক্যাটাগরিতে অসংখ্য লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে জোনাল ম্যানেজার। এই পদে বেতন দেওয়া হবে 60,000 টাকা থেকে 65,000 টাকা। শিক্ষানবিশকাল শেষে বেতন দেওয়া হবে 67,450 টাকা থেকে 73,485 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, আবেদনকারীর বয়স সর্বোচ্চ 50 বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা: স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কর্মসূচি সংশ্লিষ্ট 5 বছর সহ সর্বমোট 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 2 নম্বরে আছে এমি কোঅর্ডিনেটর। এখানে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 60,000 টাকা থেকে 65,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে বেতন দেওয়া হবে 67,450 টাকা থেকে 73,485 টাকা। আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 50 বছর। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা: অগ্রসর ঋণ যাচাই ও অনুমোদন, অগ্রগতি পর্যবেক্ষণ, ডেটা সংগ্রহ ও বিশ্লেষণ এবং রিপোর্টিং কাজে 5 বছর সহ ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সর্বমোট 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং 3 নম্বর আছে শাখা ব্যবস্থাপক। এখানে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 32,000 টাকা থেকে 35,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন হবে 41,000 টাকা থেকে 44,740 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হলেই আবেদন করা যাবে। বয়স সর্বোচ্চ 42 বছর। এখানে আবেদন করতে অভিজ্ঞতার প্রয়োজন হবে স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে 3 বছর সহ সর্বমোট 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং 4 নম্বর আছে শাখা হিসাব রক্ষক। এখানে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 25,000 টাকা। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন দেওয়া হবে 32,500 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগের ন্যূনতম স্নাতক, আবেদনকারীর বয়স 25 থেকে 40-এর মধ্যে হতে হবে। এখানে অভিজ্ঞতা: স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর 5 নম্বরে আছে সিনিয়র ক্রেডিট অফিসার। এখানে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 22,000 টাকা থেকে 24,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন হবে 26,750 টাকা।
এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক, বয়স 22 বছর থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এখানে অভিজ্ঞতা, স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 6 নম্বর আছে ক্রেডিট অফিসার। এখানে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 20,000 টাকা থেকে 22,000 টাকা। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে বেতন দেওয়া হবে 24,200 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। তবে বয়স 18 থেকে 40-এর মধ্যে হতে হবে। অভিজ্ঞতা, স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বিশেষ দ্রষ্টব্য, সামাজিক ও রাষ্ট্রবিরোধী কাজের সাথে সম্পৃক্ত ধূমপায়ী ও অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। 1 হতে 4 নং পদে প্রার্থীদের এমএস ওয়ার্ড, ইমেল ও ইন্টারনেট ব্যবহারে দক্ষ হতে হবে। এনডিপির প্রধান কার্যালয় ছাড়া অন্য কোনো মাধ্যমে বিকাশ, রকেট, নগদ ইত্যাদি মাধ্যমে আর্থিক লেনদেন করা যাবে না। নিয়োগপ্রাপ্তদের পদ শূন্য থাকা সাপেক্ষে নিজ জেলা বা পার্শ্ববর্তী জেলায় পোস্টিং দেওয়া হবে। দক্ষতার প্রমাণ রাখা সাপেক্ষে স্বল্প সময়ে পদোন্নতির সুযোগ রয়েছে। সংস্থা প্রদত্ত অন্যান্য সুবিধা ও শর্তাবলী: 5 ও 6 নং পদের ক্ষেত্রে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা নেই এরূপ প্রার্থীদের প্রশিক্ষণার্থী হিসাবে প্রশিক্ষণকাল হবে 2 মাস এবং মাসিক 12,000 টাকা ভাতা প্রদান করা হবে। সকল পদের জন্য শিক্ষানবিশকাল 6 মাস ও সাপ্তাহিক ছুটি 2 দিন। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে সংস্থার নিয়মিত বেতন কাঠামো অনুযায়ী বেতন নির্ধারণ, বার্ষিক ইনক্রিমেন্ট, 2টি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, মূল বেতনের 60%, লাঞ্চ ভাতা, দূরত্ব ভাতা, জ্বালানি ও যাতায়াত ভাতা, ফ্রি আবাসন সুবিধা, প্রভিডেন্ট ফান্ড 12.5%, আকর্ষণীয় গ্র্যাচুইটি সুবিধা ইত্যাদি প্রদান করা হবে। সংশ্লিষ্ট পদে স্থায়ী হলে গৃহ ঋণ, দুর্ঘটনা সহায়তা, কর্মী কল্যাণ সহায়তা প্রদান করা হবে। নির্বাচিত হলে শাখা ব্যবস্থাপক পদের জন্য 20,000 টাকা, শাখা হিসাবরক্ষক পদের জন্য 15,000 টাকা ও সিনিয়র ক্রেডিট অফিসার এবং ক্রেডিট অফিসার পদের জন্য 12,000 টাকা জামানত দিতে হবে, যা মুনাফাসহ ফেরতযোগ্য। আগ্রহী প্রার্থীদের এক কপি ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, কর্ম অভিজ্ঞতার সনদপত্রের অনুলিপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ সহকারী পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন, এনডিপি, কাজী মতিউর রহমান সড়ক, মাসুমপুর, সিরাজগঞ্জ।
পোস্ট বক্স 02, সিরাজগঞ্জ অথবা এনডিপির যে কোনো শাখা অফিসে আবেদনপত্র আগামী 15ই আগস্ট 2025 তারিখের মধ্যে জমা দিতে হবে। খামের উপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। সকল ক্ষেত্রে নারী ও প্রতিবন্ধী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে চান, কীভাবে আবেদনপত্র লিখবেন সে সম্বন্ধে ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেই লিঙ্কে গিয়ে যে ভিডিও আছে সেটা দেখে আবেদন করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, এই হলো ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এনডিপি থেকে প্রচারিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।